নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এনেছি পেয়ারা মাখা, একদম রাস্তার দোকানের মতো পেয়ারা মাখা কিভাবে এটা মাখা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে চারখানা পেয়ারা আছে, একদম ডাসা পেয়ারা। প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার দেখুন কি কি লাগছে পেয়ারা মাখতে, সেগুলো দেখালাম। এবার আমি চলে যাব পেয়ারা কাটতে। পেয়ারা কাটতে কিন্তু একটু অসুবিধা হয়, পেয়ারা একটু শক্ত টাইপ, তাই জন্য পেয়ারাগুলো সবই ডাসা পেয়ারা, তাই জন্য কাটতে একটু দেরি হচ্ছে। প্রত্যেকটা পেয়ারা কিন্তু আমি এইভাবে কেটে নেব। এগুলো একটা পেয়ারা কাটা হয়ে গেছে, আর একটার মুখ দুই পাশ কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব পেয়ারাগুলো আমার এইভাবে কাটা হয়ে গেছে। এবার এই যে গন্ধরাজ লেবুর রস দেব, এই যে দিয়ে দিলাম এক চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আপনারা শুকনো লঙ্কা পুড়িয়ে খেতে দিতে পারেন, আমাদের বাচ্চা আছে বলে আমি শুকনো লঙ্কাটা দিলাম না। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাসুন্দি। এবার দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। আর সবশেষে আমি একটু লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। বন্ধুরা, এই পেয়ারা মাখাটা কিন্তু একদম রাস্তার দোকানের মতো টেস্ট হয়েছে, আপনারা প্লিজ বাড়িতে একটু বানিয়ে খাবেন। এবার দেখুন একটা খুঁড়ির মধ্যে আমি তুলে দেখাচ্ছি।
যাদের মুখে রুচি হয় না বা রুচি আসে না, তাদের কিন্তু এই পেয়ারাটা খেলে কিন্তু খুব ভালো উপকার হয়। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে প্রথম আসছে তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।